নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো মজাদার একটি নোনতা বিস্কুট। বিস্কুটগুলি দেখতেও অসাধারণ আর খেতেও দুর্দান্ত। আমরা অনেকেই বিস্কুট খেতে পছন্দ করি, কিন্তু আবার অনেকে মিষ্টির জন্য বিস্কুটটাকে এড়িয়ে যান। যারা মিষ্টির জন্য বিস্কুট খেতে পারেন না কিংবা যারা সুগার আছে তারা মিষ্টি বিস্কুট খেতে পারেন না, তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। বিস্কুটটা খেতে হয় দুর্দান্ত। চলুন তাহলে এই সল্টেড বিস্কুটটি বানানো শুরু।
আজকের এই নোনতা বিস্কুটটা বানানোর জন্য এখানে নিয়েছি ওয়ান থার্ড কাপ ঈষদুষ্ণ গরম দুধ। আপনারা এখানে দুধের বদলে জলও ব্যবহার করতে পারেন। ঈষদুষ্ণ গরম দুধের মধ্যে দিয়ে দেবো এক চামচ ইস্ট। ওজন অনুযায়ী এটা ষাট গ্রাম দুধ আর ইস্টটা হচ্ছে তিন গ্রাম। ইস্ট তিন থেকে চার গ্রাম নেবেন, খুব বেশি পরিমাণে ইস্ট নেবেন না। ইস্টটাকে খুব ভালো করে মিশিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো দেড়শো গ্রাম ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এতে দিয়ে দেবো এক চামচ গলানো বাটার, দিয়ে দেব হাফ চামচ বিট লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করলাম। নোনতা বিস্কুটে বিট লবণের স্বাদটাই বেশি ভালো লাগে। এক চামচ চিনির গুঁড়ো। আপনারা ব্যবহার করতে না চান তাহলে চিনির গুঁড়োটা দেবেন না, তবে চিনির গুঁড়োটা দিলে বিস্কুটের স্বাদটা ব্যালেন্স হয়। চিনির গুঁড়োটাকে চালিয়ে নিলাম যেন এর মধ্যে কোনো চিনির দানা না থাকে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এবারে খুব ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি, ডোটা একবারে পারফেক্ট হয়েছে। এবারে এটিকে ঢেকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট। এখানে কিছুটা পেঁয়াজ পাতা নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। খুব মিহি করে এগুলিকে টুকরো করে নেব। এই নোনতা বিস্কুটে পেঁয়াজ পাতা দিলে এর স্বাদ খুব সুন্দর হয়। একেবারে এইভাবে মিহি করে কেটে নেব। পেঁয়াজ পাতাটাকে আগে আমি ধুয়ে নিয়েছি।
এখানে আপনারা চাইলে পেঁয়াজ পাতার বদলে রসুন পাতাও দিতে পারেন। পেঁয়াজ পাতা কিংবা রসুন পাতা যে কোনো একটি দেওয়ার চেষ্টা করবেন, এর ফলে এর স্বাদটা খুব সুন্দর হবে। সবটা এইভাবে মিহি করে কেটে নেব। এবারে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ পাতাটাকে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে মেখে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার এই ডো থেকে তিনটি ভাগে ভাগ করে নেব। থেকে তিনটি ভাগে ভাগ করে নিলাম। আমি এখানে ছোট জায়গায় বেলবো, তাই তিনটি ভাগে ভাগ করলাম। আপনারা চাইলে বড় জায়গায় বেলবেন, তাহলে একেবারেই বেলে নিতে পারেন। চপিং বোর্ডের উপর আমি তেল লাগিয়ে নিলাম। এক একটি ভাগকে নিয়ে পাতলা করে বেলে নিতে হবে। ওপর থেকে এবারে একটু সাদা তেল ছড়িয়ে দেব আর একটু গোটা জিরে ছড়িয়ে দিলাম। বেলে নেব। হালকা হাতে সমান করে বেলে নিয়েছি। কোনোটাই যেন সমান বেলা হয়, কোথাও মোটা কিংবা কোথাও পাতলা বেলা হলে হবে না। হালকা হাতে এইভাবে বেলে নিতে হবে। এইবারে এইরকম একটি কুকি কাটার দিয়ে আমি কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে বাটি, গ্লাস কিংবা বাটি দিয়ে গোল করে কেটে নিতে পারেন। তা না হলেও ছুরি দিয়ে এইভাবে চৌকো করে কেটে নিতে পারেন। বাকি এই এক্সট্রা অংশগুলো আবারও পরে বেলে নেব, ফুটো করে দেব। যে কোনো টুথপিক কিংবা সাসলিক কাঠি যে কোনো সাহায্যে এইভাবে ফুটো করে দিতে হবে। এর ফলে বিস্কুটগুলি দেখতে আরও সুন্দর হয়ে যাবে। বিস্কুটগুলি কতটা পাতলা হয়েছে তা দেখেই বুঝতে পারছেন। এইভাবে সবগুলি বানিয়ে নেব। এইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি। ওপর থেকে অল্প করে বিট লবণ ছড়িয়ে দেব। এটা যেহেতু নোনতা বিস্কুট, তাই ওপর থেকে বিট লবণ ছড়িয়ে দিলে এটি খেতে আরও ভালো লাগবে।
গুলো তৈরি করে নিয়েছি। কাগজের উপর তেল ব্রাশ করে নিয়ে তার ওপরে আমি এইগুলি রেখেছি। আর বিস্কুটগুলি রাখতে হবে একটু দূরে দূরে। বিস্কুটটা দেখতেই পাচ্ছেন আগের থেকে কিছুটা ফুলে গেছে। ইস্ট দেওয়া আছে, তাই বিস্কুটটা অবশ্যই ফুলবে, তাই একটু দূরে দূরে রাখতে হবে। এইবারে এগুলি বেক করে নেব। গ্যাসের চুলায় বেক করার জন্য ওভেন দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে একটি থালার ওপর তেল ব্রাশ করে এইভাবে বিস্কুটগুলি সাজিয়ে দিচ্ছি। থালাটা এই কড়ার মধ্যে খুব সাবধানে বসিয়ে দেব। বিস্কুটগুলি কতটা পাতলা তা দেখেই বুঝতে পারছেন, তাই এটাকে বারো থেকে পনেরো মিনিট বেক করে নিলেই চলবে, একেবারে লো আঁচে। ওপর থেকে ঢেকে দিলাম। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব বিস্কুটগুলি হয়েছে কিনা। পনেরো মিনিট পর বিস্কুটগুলি বেক হয়ে গেছে। এবারে কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। বিস্কুটগুলি সব বেক করে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, ভেতরটা কত সুন্দর বেক হয়েছে। নিচের দিকটা যেহেতু কড়াই হয়েছে তাই হালকা এইরকম একটু লালচে কালার হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পেরেছেন বিস্কুটটা কতটা মুচমুচে হয়েছে। বাড়িতে খুব যত্ন করে বানানো এই বিস্কুট ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, আর এগুলি খেতেও অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।